NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজ বুলেটিনের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ সাংবাদিক সম্মেলনে একহাত নিলেন তৃণমূলকে অগ্নিমিত্রা পাল।
কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এইসব দিলেই মহিলাদের সুরক্ষা দেওয়া হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি, আপনার মনে হয় এই রিয়েলাইজেশনটা হয় যে এই মেয়েটি তো আপনার দলের সম্পাদিকা ছিল, আপনার দল তৃণমূল ছাত্র পরিষদের, আপনি তাকে সিকিউরিটি দিতে পারছেন না, আর আপনি পশ্চিমবঙ্গের মেয়েদের কি সিকিউরিটি দেবেন? নিজের মেয়েদেরকে আপনি সুরক্ষা দিতে পারেন না, আপনি পশ্চিমবঙ্গের অন্য মেয়েদের কি সুরক্ষা দেবেন?
কসবাকাণ্ডের প্রতিবাদে বিজেপির বিক্ষোভে তুলকালাম। গড়িয়াহাটে বিজেপির মিছিল শুরুর আগেই আটক পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ভাঙল ব্যারিকেড। বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে পুলিশের বচসা।
একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, 3 ঘন্টা ধরে চললো, মানা যায় কোনো? পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আরজি করে ঘটলো, এখানে ঘটলো, আর আমরা আন্দোলন করলে দোষ? আন্দোলন করার অধিকার নেই বিজেপির।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। কসবা কাণ্ডে গ্রেফতার নিরাপত্তারক্ষী। নির্যাতিতা অভিযোগপত্রে জানিয়েছে, ঘটনার সময়ে রক্ষী সেখানে উপস্থিত ছিলেন। রক্ষীর ঘরে নিয়ে গিয়েই তাকে ধর্ষণ করা হয়েছে জানায় ওই ছাত্রী। গতকাল রাতেই পুলিশ ওই নিরাপত্তারক্ষীকে গ্রেফতার করেছে। কসবা কাণ্ড নিয়ে ধুন্ধুমার লালবাজারে। বিজেপির লালবাজার অভিযান ঘিরেই তুলকালাম কাণ্ড লালবাজারে। দক্ষিণবঙ্গ রেলে অভূতপূর্ব সাফল্য। পুরুলিয়া থেকে হাওড়া পর্যন্ত বাঁকুড়া হাওড়া ভায়া মশাগ্রাম মেমু ট্রেনের পতাকা প্রদর্শন করলেন ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সাংসদ সৌমিত্র খাঁ, হাওড়া সদর কেন্দ্রের সাংসদ প্রসূন ব্যানার্জি সহ একাধিক রেলের আধিকারিকরা। সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। প্রয়াত কাটালাগা খ্যাত অভিনেত্রী শেফালি জারিওয়ালা।
প্রয়াত হয়েছেন আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে কাটালাগা খ্যাত শেফালি জারিওয়ালা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 42 বছর। রাতে আচমকাই অসুস্থ হয়ে পড়লেন অভিনেত্রী। তার স্বামী তাকে নিয়ে রওনা হন হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার এই মৃত্যুতেই শোকের ছায়া বলিপাড়ায়।
বিহারে খুন করে রাজ্যে গা ঢাকা, গ্রেফতার 4।
বিহার পুলিশ ও পার্ক স্ট্রিট থানার যৌথ অভিযানে কলকাতা ও শহরতলি থেকে গ্রেফতার করা হলো খুনে অভিযুক্ত চারজনকে। ধৃতের নাম মোহাম্মদ ঔরঙ্গজেব, মোহাম্মদ দানিশ, মোহাম্মদ রাজা ও মোহাম্মদ ইমরান। এরপর তদন্তে নেমে পেমেন্টাল স্ট্রিটে মোহাম্মদ আলম নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। তাকে জেরা করে নরেন্দ্রপুর থেকে খুনে অভিযুক্ত চারজন দুষ্কৃতীকে পাকড়াও করা হয়। ধৃতদের বিরুদ্ধে খুন ও অস্ত্র আইনের মামলা রুজু করেছে পুলিশ।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।